ট্রান্সপোর্ট হয়তো আমরা দিতে পারিনি, ধমক আছে, বাধা আছে, দেখে নেওয়ার হুমকি আছে, তারপরেও আপনারা প্রায় 1500 ভিএলই এখানে এসেছেন। শত বাধা উপেক্ষা করে আপনারা এসেছেন। আপনারা সবাই যে বিজেপির ক্যাডার তা নয়, ভারতীয় জনতা পার্টির ট্রেড ইউনিয়ন রিলেশন সেলের এই উদ্যোগটাকে আপনারা মনে করেছেন it's a legitimate efforts, সঠিক জায়গায় এরা হাত দিয়েছে, আমরা এদের সঙ্গে থাকব। তাই আপনাদের আমি বেশি কথা না বলে কাজের কথাতে চলে আসি। আপনারা জানেন যে আমি লং টাইম অ্যাডমিনিস্ট্রেশনে ছিলাম, যে পার্টি রুল করছে পশ্চিমবঙ্গে, ওই পার্টির লাস্ট ক্যাবিনেট 16-র ক্যাবিনেটেও আমি ছিলাম। আপনাদের এই যে সর্বনাশটা হয়েছে, এই সর্বনাশটা করার মূলে এক হচ্ছে প্রশান্ত কিশোরের নেতৃত্বে আইপ্যাক, দ্বিতীয় হচ্ছে ভাইপো, আর এটাকে ছাড়পত্র যিনি দিয়েছেন তিনি হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কেন এটা হলো? সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2014 সালে আসার পরে তিনি ডিজিটাল ইন্ডিয়া এবং মাঝখানে মধ্যস্বত্বভোগী তুলে দেওয়ার জন্য তিনি একেবারে সর্বত্র অনলাইন সিস্টেম এবং আমাদের যে ডিজিটাল ভারত, সেই জায়গাটা তৈরি করতে চাইলেন এবং করেও ফেলেছেন তিনি। পশ্চিমবঙ্গে এটা হোঁচট খাচ্ছে, এটাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, বেটার লেট দেন নেভার, এটাও ঠিক হয়ে যাবে। 14 সাল থেকে এসে তিনি তার যেমন ভারতবর্ষকে বিশ্বের দরবারে 1, 2, 3-এর মধ্যে নিয়ে যাওয়ার প্রয়াস ছিল, ইকোনমিক্যাল গ্রোথ থেকে শুরু করে সব রকম ডেভেলপমেন্ট ছিল, কিন্তু তিনি ভালো করে জানতেন যে ভারতবর্ষে 50%-এর বেশি মানুষ তারা দীর্ঘদিন ধরে স্বাধীনতার পরে যে সরকারগুলো এসেছে তারা এদেরকে ডিপ্রাইভ করেছে, বঞ্চনা করেছে। এবং ইকোনমিক্স অর্জুন সেনগুপ্ত কমিটি তাদের রিপোর্টে বলা হয়েছিল যে ভারতবর্ষে 50% মানুষ তারা পভার্টির সঙ্গে লড়াই করছে। গত কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী একটা সময়ে বলেছিলেন, দিল্লিতে 100 টাকা বরাদ্দ হলে 85 টাকা মাঝ রাস্তা থেকে উড়ে চলে যায়, 15 টাকা গিয়ে গ্রামে পৌঁছায়। নরেন্দ্র মোদীজি এই 85 টাকা যাতে উড়ে চলে না যায়, দেশের মানুষকে সরাসরি কানেক্ট করার জন্য তিনি কমন সার্ভিস সেন্টারের তার ভাবনাকে তিনি কার্যকর করেছেন ভারতবর্ষে। এই ভাবনা এখানে 14 সালের পরে ধীরে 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 আপনাদের হাত ধরে 40,000 ভিএলইর হাত ধরে পল্লবিত হয়েছিল, সুশোভিত হয়েছিল। মানুষ সরাসরি বেনিফিশিয়ারি, লাভার্থী, উপভোক্তারা তাদের পাওয়ার সুযোগ, পাওয়ার পদ্ধতি, তাদের অধিকার এই সম্পর্কে সম্যক ধারণা নিতে পারছিলেন। এইভাবেই উজালা গ্যাসের যোজনা বলুন, প্রধানমন্ত্রী জনধন যোজনা বলুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, পিএম কিষাণ সম্মান নিধি বলুন, PM Kisan, PM crop insurance যোজনা বলুন, মাল্টিপল নাম্বার অফ স্কিম, 60টার বেশি এই ধরনের স্কিমের নাম বলা যেতে পারে। প্রধানমন্ত্রী জন ঔষধি যোজনা থেকে, কৌশল বিকাশ যোজনা থেকে, কত নাম আমি বলবো। এই বিষয়ে কমন সার্ভিস সেন্টার এবং ভিএলইরা ইম্পর্টেন্ট রোল প্লে করছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেনি যে দেশ বদলে যাচ্ছে, মানুষ সরাসরি স্কিমের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, আর মাধ্যম হিসেবে সিএসসি সেন্টারগুলো আর ভিএলই গুলো রোল প্লে করছে। বিপদ হলো 19 সালে লোকসভা নির্বাচনে 18টা আসনে এখান থেকে ভারতীয় জনতা পার্টি জিতলেন। জেতার পরেই তিনি প্রথম কি করলেন, বললেন ন্যাশনালাইজ ব্যাংকগুলো সরাসরি টাকা ঢুকিয়ে দিচ্ছে ক্রপ ইন্স্যুরেন্সের, অথচ এই স্কিমে 60% টাকা দেয় কেন্দ্র, 40% টাকা দেয় রাজ্য। আমি প্রধানমন্ত্রী শস্য বীমা যোজনা থাকবো না, উইথড্র করলো নিজেকে, করে বাংলা শস্য বীমা যোজনা করলো। 19 সাল থেকে আস্তে আস্তে শুরু হলো এই বিষয়। তারপরে আয়ুষ্মান ভারত তো এখনো চালু করতে দেয়নি, আপনারা জানেন, অনলি স্টেট। উড়িষ্যা এখন এগ্রি করে গেছে 2 মাস আগে, উড়িষ্যাও এগ্রি করে গেছে। রাজস্থানের অশোক গেহলট বেরিয়ে এসেছিল, আবার পরে স্বাস্থ্যমন্ত্রীকে ধরে ঢুকে পড়েছে। কারণ আয়ুষ্মান ভারতের কার্ড, আপনি পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্যসাথীর কার্ড আছে, ভেলোর সিএমসি নেয়? নো। 21 সালে ভোটের সময় বলেছিল আমি ভেলোরে চালু করলাম, 3 মাসে বিল এসেছিল 58 কোটি। 58 কোটি পেমেন্ট করে মমতা ব্যানার্জি বলল বাইরে আর টাকা দেওয়া যাবে না, আমার টাকা নেই, উইথড্র করে গেছে। এখন ভেলোরে নেই, বাঙ্গালোরে নেই, কোথাও নেই, আউটসাইড বেঙ্গল নেই, বেঙ্গলেই নেই। নার্সিংহোমে গেলে বলে ক্যাশ না কার্ড, যদি বলেন ক্যাশ, বলে চলুন এক্ষুনি, doctor ready, OT ready, ICU ready. যদি বলেন কার্ড, নমস্কার, বেড নাই, অন্য জায়গায় যান। অতএব তারপরে পিকে বাবু হাজির হলেন। পিকে বাবু হাজির হয়ে বললেন 21-এ যদি ফিরতে হয় তাহলে জনগণের সঙ্গে কেন্দ্রীয় সরকারের সম্পর্ক ছিন্ন করতে হবে। না, আজব দেশ, আমরা ভোটের সময় পলিটিক্স করি, ভোটের পরে আমরা আমাদের কি, আমি ল মেকার, এমএলএ, দীর্ঘদিন এমপি এমএলএ ছিলাম। আমাদের কনস্টিটিউশন বি আর আম্বেদকর জি কি বলে গেছেন? For the people, by the people, of the people. ভোটের সময় for the party, by the party, of the party, ঝান্ডা থাকবে, প্রতীক থাকবে, ভোট দাও, ভোট নাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, জিততে হবে, হারিয়ে দাও, এসব বলতে হবে। সারা বছর আমি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ, গভর্নেন্স আর পলিটিক্যাল পার্টি চালানো দুটো তো এক নয়। দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমরা সেই ফাঁদে পশ্চিমবঙ্গে পড়ে গেছি। ফেডারেল স্ট্রাকচারে ভারত সরকার সব সাহায্য করতে চাইছেন। একটা রেলের প্রোগ্রাম, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রোগ্রামে আপনি দেখবেন না রাজ্যের মন্ত্রী, মুখ্যমন্ত্রী, যে দলেরই এমপি এমএলএ হোক, তার নাম বাদ গেছে। বন্দে ভারত চালু হচ্ছে, কলকাতা থেকে পুরী, কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি, সেখানে প্রধানমন্ত্রীর নামের পরে মুখ্যমন্ত্রীর নাম, তারপরে রেলমন্ত্রীর নাম। ভারত সরকার তার কাজ করে যাচ্ছে, তার রাজধর্ম পালন করছে। আমাদের রাজ্যে আমরা যারা অপোজিশনের এমএলএ আছি, আমাদেরকে কোথাও ডাকে না। আপনারা নিজেরা জানেন, জেলার প্রশাসনিক সভাতে মুখ্যমন্ত্রী কোন অপোজিশনের এমপি এমএলএ কে ডাকেন না। অধীর চৌধুরী আর ডালু আবু হাসেম খান চৌধুরী হয়তো সৌভাগ্যবান, এরপরে হয়তো ডাক পাবেন, এতদিন তারাও ডাক পেতেন না। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের অ্যাকচুয়াল সিচুয়েশন। আপনি বলুন আমি অপোজিশন লিডার, আমাকে ভারতীয় জনতা পার্টি তারা নমিনেট করেছে লিডার অফ অপোজিশন, কিন্তু আমি 2.5 বছরের পারফরমেন্সে আমি কি শুধু বিজেপির স্বার্থ দেখেছি? রামপুরহাটের বগটুইতে 8 জন মুসলিম মহিলা, 3 জন শিশু মুসলিম পুড়িয়ে মারল। ওই গ্রামে বিজেপির কোনো ভোট নেই, অনলি 17 ভোট।
মুখ্যমন্ত্রী যাওয়ার আগে 55 জন এমএলএ কে নিয়ে আমরা গেছি, ভোট চাইতে গেছি না। Opposition leader means those who are deprived and tortured by the state government and the ruling party of the state, তাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্বটা অপোজিশনের। বিজেপি সেটা জানে, মমতা ব্যানার্জি তার রাজধর্ম পালন করতে জানে না। পুরুলিয়া ঝালদাতে কংগ্রেস কাউন্সিলর গুলি করে খুন হয়েছিল, তপন কান্দু। তার বাড়িতে লোকাল এমপি এমএলএ কে নিয়ে আমি গেছি, অপোজিশন লিডার। প্রত্যেকটা ইস্যুতে আপনি দেখবেন, এখানে আইএসএফ জিতেছে দত্তপুকুরে, মুখ্যমন্ত্রী যাননি, তিনি আইএসএফ এর ঘাড়ে দোষ চাপিয়েছেন, আমরা সেখানে পৌঁছেছি, মানুষের পাশে গেছি। তাই আপনাদেরকেও বলি, আপনাদের ক্ষতিটা এরা করেছে বাংলা স্বনির্ভর বিএসকে চালু করে। বিএসকে তে 10,000-এর বেশি নিয়োগ হয়েছে, সব ভাইপোর অফিস থেকে তালিকা যদি বের করেন, ওয়েবেলকে দিয়ে করিয়েছে, কোথাও ইন্টারভিউ হয়নি, কোথাও কিছু হয়নি, গোপনে ডেকে ডেকে সব কাগজপত্র তৈরি করেছে ওয়েবেলের লোকরা। তালিকা গেছে ভাইপোর ক্যামাক স্ট্রিটের অফিস থেকে। আর যারা 2021 সালে মমতা ব্যানার্জির হয়ে ভোট করেছিল, আইপ্যাকের কর্মচারী প্রায় 1200 জন, তাদেরকে নিয়োগ করে দেওয়া হয়েছে ওখানে 10,000 টাকা বেতনের বিএসকেতে দিয়ে। আপনাদেরকে গায়ের জোরে বন্ধ করা, পঞ্চায়েত থেকে তাড়ানো, যা খুশি করেছে তার অভিজ্ঞতা আপনাদের নিজেদের বেশি আছে আমার থেকে। আমি শুধু আপনাদের জাগ্রত বিবেককে একটু স্মৃতিটাকে আমি আপনাদেরকে রোমন্থন করার জন্য বা স্মৃতিটাকে জাগ্রত করার জন্য এই কথাটা বললাম। আমরা এই অর্গানাইজেশন করার সময় এই আপনারা যাতে আপনাদের মর্যাদা ফিরে পান, উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম, অন্যান্য স্টেটে সিএসসি সেন্টার বা ভিএলইরা যে মর্যাদা পাচ্ছেন, অর্থনৈতিক অধিকার পাচ্ছেন, পরিষেবা দেওয়ার সুখকর আনন্দ পাচ্ছেন, জনগণ পরিষেবা পাচ্ছে, এখানেও যাতে সেটা পান তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। সংশ্লিষ্ট বিভাগের মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি তিনি 6 ঘন্টা ব্যাপী আমাদের সঙ্গে মিটিং করে গেছেন। আপনারা যা যা চেয়েছিলেন, যারা যারা কেন্দ্রীয় সরকারের আধিকারিক হয়েও রাজ্য সরকারকে এই অনৈতিক কাজে সাহায্য করে গেছেন, তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা আপনাদের অভিযোগের ভিত্তিতে গ্রহণ সহ অনেকগুলো মেজার এই আলোচনা চক্রের আগে ইতিমধ্যে নেওয়া হয়েছে, যার খবর আপনারা পেয়েছেন। আপনারা শক্ত থাকুন, আমরা আপনাদের সাথে আছি। বিধানসভাতেও তুলব, উত্তাল করব, জেলায় জেলায় কনভেনশন করব, 40,000 লোককে যুক্ত করুন। ইতিমধ্যে আমাদের পার্টির পক্ষ থেকে public interest litigation state president ফাইল করেছে, সেখানেও আইনি লড়াই হবে, ডিপার্টমেন্টাল হেল্প করব। এবং আমরা দেখে নিচ্ছি আইনটা। আমাদের ইতিমধ্যে 300 350 জিপিতে রাজ্যে পঞ্চায়েত গঠন হয়েছে। সংখ্যাটা খুব বেশি নয়, কারণ পঞ্চায়েত ভোট কেমন হয়েছে আপনারা জানেন। ত্রিস্তরীয় পঞ্চায়েতে চতুর্স্তরীয় লুট হয়েছে। নমিনেশন ফাইলের দিন লুট হয়েছে, ভোটের দিন লুট হয়েছে, গণনার দিন লুট হয়েছে, বোর্ড গঠনেও লুট হয়েছে। এমনকি তৃণমূল কয়লা, বালি, পাথর ইত্যাদি খায়, সবাই জানতাম আমরা, ব্যালটও খেয়েছে, আপনারা দেখেছেন। এই ভুবুক্কু সর্বভুক তৃণমূল, তারা পারলে ইভিএমও খেয়ে ফেলবে, কিন্তু ইভিএম খেতে পারবে না, অনেক বড় সাইজ। তা আমরা আছি আমাদের পঞ্চায়েতগুলিতে, আপনারা যদি স্পেস চান আমরা আপনাদের স্পেস দিয়ে দেবো। Let us you start. আমার নন্দীগ্রামে 17টা জিপির মধ্যে 11টা সরাসরি আমার, আর একটাতেও আমি ওদের বিক্ষুব্ধদের সাপোর্ট দিয়েছি। আমি এই 11-12টা জিপিতে আপনারা স্পেস চাইলে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আমার ওখান থেকে শুরু দিয়ে দেবো, সার্ভিস দিন আপনারা। একটু কষ্ট হবে প্রথম প্রথম, চ্যালেঞ্জিং। রাত্রি যত অন্ধকার হবে, রাত্রি যত অন্ধকার হবে, আলো তত তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? আর ওই সহজ রাস্তায় ছুটে লাভ নেই। আমি যদি দক্ষিণ কাঁথিতে দাঁড়াতাম 50,000 ভোটে জিততাম, কিন্তু মমতা ব্যানার্জিকে হারানোর মতো সুখকর অভিজ্ঞতা আমার হতো না। তাই আপনাদেরকেও চ্যালেঞ্জটা নিতে হবে। একজন পিছন সাইকেল ধরে রেখেছে আর আপনি সাইকেল চালানো শিখছেন, তাতে আনন্দ আছে না? গর্তে পড়তে পড়তে হাত ছড়ছে, পা ছড়ছে, একবার পড়ছেন আবার উঠছেন, এরকম করতে করতে সাইকেল চালানো শিখেছেন, তার মধ্যে আনন্দ আছে, দ্বিতীয়টার মধ্যে আনন্দ আছে। তাই আপনারা স্টার্ট করুন। আমাদের শহীদ মাতঙ্গিনী আমাদের পঞ্চায়েত সমিতি হয়েছে, 5টা জিপি আমাদের হয়েছে, ইন্ডিভিজুয়াল নয়, আমি রাজ্যের ক্ষেত্রে বলছি। 300 350 জিপি আমাদের হয়েছে, অন্যদেরও মিলিয়ে ঝুলে নন টিএমসি আরো 100-150 জিপি হয়েছে, 500 মতো হয়েছে। তা আমরা আলাদা করে বলেন না, বসুন। আমি বলেছি যদি আমার ভিএলিরা রাজি থাকে, আমার নির্বাচন কেন্দ্র আমার বাড়ি, ওখান থেকে স্টার্ট করুন। আর রাজ্যে বিজেপির যে জিপিগুলো আছে আমরা দরকার হলে স্পেস প্রোভাইড করব। আপনারা বসুন ওখানে, কাজকর্ম শুরু করুন, সার্ভিস দিতে শুরু করুন, দেখা যাক না, আমরা লড়বো, আমরা জিতবো, এই মানসিকতায় থাকুন। 40,000-এর সংখ্যাকে যেমন অমিত মালবিয়াজি বলেছে 1.5 লাখকে নিয়ে যেতে হবে, আর এই 40,000 লোককে যুক্ত করতে হবে। আপনাদের মধ্যে বিরাট অংশ সংখ্যালঘু আছে। আমরা জয় শ্রীরাম বলি মানে আপনাকেও জয় শ্রীরাম বলতে হবে তা মানে নেই।